আজ কুড়ি নভেম্বর। গুগল খুঁজলে দেখা যাবে আজ ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ডে। গত চোদ্দোই নভেম্বর আমরা পেরিয়ে এসেছি ন্যাশনাল চিলড্রেন্স ডে। তো তাই আমাদের নিবেদন টপ টেন বাংলা সাহিত্য নির্ভর শিশু কিশোরদের জন্য বানানো সিনেমা। তাহলে সপ্তাহান্তে বসেই পড়ুন না এই সিনেমাগুলো নিয়ে পুরনো স্মৃতি ঝালিয়ে নিতে। তাহলে দেরি না করে শুরু করা যাক। দশ নম্বরে আছে চাঁদের পাহাড়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত চাঁদের পাহাড়ের নাম শোনেনি এরকম বাঙালি বোধহয় খুব কমই আছে, সে বই হোক বা অডিও স্টোরি। কমলেশ্বর মুখার্জি পরিচালিত এই সিনেমাটি যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিল। শঙ্কর চরিত্রে দেবের অভিনয় কেমন সে নিয়ে বিতর্ক থাকবেই, তবে একবার সিনেমাটা দেখে নেওয়াই যায়। ন নম্বরে আছে অভিজিৎ চৌধুরী পরিচালিত পাতালঘর। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা অবলম্বনে তৈরি এই সিনেমা। লেখাটি যেমন অসাধারণ, সিনেমাটিও তাই। সৌমিত্র চট্টোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায়, মনু মুখোপাধ্যায়, বিপ্লব চট্টোপাধ্যায় অভিনীত সায়েন্স ফিকশন ঘরানার ছবি। শুধু খরাজ মুখার্জির অভিনয় দেখার জন্যই সিনেমাটা একবার দেখে ফেলা যায়। আর অবশ্যই গানগুলি মনে থেকে যাবে অনেকদিন। আট নম্বরে আছে একটি অত্যন্ত আন্ডাররেটেড সিনেমা, Rituparno Ghosh পরিচালিত হীরের আংটি। এটিও শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প নিয়ে তৈরি। মূল গল্পের থেকে বেশ খানিকটা পরিবর্তন করেছিলেন পরিচালক Rituparno Ghosh, তবে সেটা আমার খারাপ লাগেনি। একটি বনেদি বাড়িতে দুর্গাপূজা হবে, তোড়জোড় চলছে, আর তার আগে হাজির এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। কিন্তু কেন এলেন আর তার ফলে বাড়ির সকলে এত চিন্তিত কেন হয়ে পড়ল, এই নিয়ে এই সিনেমা। সাত নম্বরে আসে হীরক রাজার দেশে, সময়ের থেকে অনেক এগিয়ে থাকা একটি সিনেমা, এখন তো আরও অনেক বেশি প্রাসঙ্গিক। এক অত্যাচারী রাজার হাতে এসে পড়ে মগজ ধোলাই নামে একটি অস্ত্র। গান, চিত্রনাট্য, সংলাপ, অভিনয় নিয়ে এটি একটি মাস্টারপিস। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই সহ এই সিনেমার বহু সংলাপ এখনও মানুষের মুখে মুখে ঘোরে। রবি ঘোষ, তপেন চ্যাটার্জি ছাড়াও সৌমিত্র চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, সন্তোষ দত্ত, আর গানগুলি তো জীবনভর শোনার মতো গান। ছ নম্বরে আসে রাজা সেন পরিচালিত সিনেমা দামু। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা পঞ্চাননের হাতি উপন্যাস অবলম্বনে তৈরি এই সিনেমা। দামু চরিত্র অভিনয় করেছেন পঞ্চায়েতের প্রধানজি মানে রঘুবীর যাদব। তার গ্রামে গ্রামে ঘুরে হাতি খোঁজার কাহিনী, শেষ পর্যন্ত হাতি খুঁজে পাবে নাকি পাবে না এই নিয়ে এই সিনেমা। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আরেক উপন্যাস চারমূর্তি আছে পাঁচ নম্বরে। পটলডাঙ্গার টেনিদা, পেলা, হাবুল আর ক্যাবলা ঘুরতে যায় ঝন্টি পাহাড়ে। বা সেখানে গিয়ে তারা ভূতের পাল্লায় পড়ে। এবার সেটা ভূত নাকি অন্য কোনো রহস্য আছে এর পেছনে, সেটি জানতে গেলে দেখতে হবে সিনেমাটি। আচ্ছা, এই সিনেমাতে একটি গান আছে মান্নাদের গাওয়া ভারত আমার ভারতবর্ষ। গানটি সিনেমাটিকে একটি অন্য মাত্রা দেয়। আচ্ছা, এই চার, তিন আর দু নম্বরে আছে গুরুদেব সত্যজিৎ রায়ের পরিচালিত তিনটি ছবি। চার নম্বরে আছে জয় বাবা ফেলুনাথ, বানারসের ঘাট, গণেশ চুরি, মগনলাল মেঘরাজ নিয়ে হাজির feluda. এই তিন দুই এক এই তিনটে পজিশন নিয়ে আমি খুব কনফিউজড ছিলাম। যাই হোক, তিন নম্বরে রেখেছি গুপি গাইন বাঘা বাইন, হাল্লার রাজা, শুন্ডির রাজা, ভূতের রাজা, রবি ঘোষ, তপেন চ্যাটার্জি, সন্তোষ দত্তের অভিনয় সব মিলিয়ে এক জাদুর দুনিয়া ক্রিয়েট করে। এরপর দু নম্বরে আসে সোনার কেল্লা। এই সিনেমাটিকে নিয়ে আর কি বলবো, সিনেমায় feluda র প্রথম আত্মপ্রকাশ, জাতিস্বর মুকুল, সোনার কেল্লা, উটের পিঠে চড়া আর সেই দুর্ধর্ষ মন্দার বোস। আর এক নম্বরে আসে আমার সবচেয়ে প্রিয় সিনেমা কোনি। মতি নন্দী লেখা গল্প থেকে সরোজ দে এই সিনেমাটি বানান। এক সাধারণ গরিব মেয়ের সাঁতারু হয়ে ওঠার গল্প। অবশ্য এ লড়াই কোনির নাকি তার কোচ খিদ্দার সে নিয়ে বিতর্ক থেকেই যাবে। আর্গুয়েবলি সৌমিত্র চ্যাটার্জির সেরা অভিনয় দেখা যাবে এই সিনেমাটিতে। আচ্ছা, এই ছিল আমার পছন্দের টপ টেন বাংলা সাহিত্য নির্ভর শিশু কিশোরদের জন্য বানানো সিনেমা। এর বাইরেও বহু ভালো ভালো শিশু কিশোরদের জন্য বানানো সিনেমা আছে, তাদের কিছু আমি দেখেছি, কিছু আমি এখনও দেখে উঠতে পারিনি। তাই এই লিস্ট নিয়ে অনেকেরই দ্বিমত থাকতে পারে। আপনারাও কমেন্ট করে জানান আপনাদের পছন্দের সেরা দশটি বাংলা সাহিত্য নির্ভর শিশু কিশোরদের জন্য বানানো সিনেমা। ধন্যবাদ।